তুমি কি খাবা? তুমি কি খাবা? ডাল ভাত খাবা না কি খাবা? তুমি ঘটনো বাচ্চা তো। উলি বাবালে, কত বড় বড় করে ডাকে রে, উলি বাবালে। ও সোনা বাচ্চা আমার, আমার সোনা বাচ্চা।
বন্ধুরা, তো আজকে ap share all আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমার রিওর জন্য একটা সুন্দর জিনিস এনেছি। তো কি জিনিস এনেছি বাবা তোমার জন্য? হুম, তুমি জানো কি আনছি?
Rio নিজে যায় না।
কারণ ঠান্ডার দিন যেহেতু চলে আসছে, হুম ঠান্ডার দিন যেহেতু চলে আসছে, তো একে রাখার কোনো একটা ব্যবস্থা করতে হবে।
ও কিন্তু খুব খচ্চর হয়েছে এখন।
তোমরা অনেকেই বেড অর্ডার অর্ডার দিতে বলেছো। তো যেহেতু বেডটা যদি উঁচু হয়ে যায়, রাত্রিবেলা ঘুম থেকে উঠে লাফ দিয়ে যদি পাঠা যদি কোনো ইয়ে হয় আর কি, মানে মচকে বা ভাঙে, তাই সেটা চিন্তা করে আমি বেড অর্ডার দিইনি। তো দেখি আর একটু বড় হলে বেডের অর্ডার দিব। তো আমি এনেছি তার রিওর জন্য একটা সুন্দর একটা কিউট দেখে ঘর। তো চলো দেখি ঘরটা খুলি নাকি। আস্তে খোলো, আস্তে খোলো,
বাচ্চারা আস্তে, এই ওরাই এখন যুদ্ধ লাগাই দিবে, যুদ্ধ লাগাই দিবে।
হুম আস্তে। একে একেও লাগাই দেবো, একেও লাগাই দেবো।
এ দাও দাও লাগাই দাও, একেও লাগাই দাও, হ্যাঁ লাগাই দাও।
কি হয়েছে, কি হয়েছে?
আর
আরে দে তো,
দাও না, ছাড়ে দাও না, ছাড়ে দাও না, একটু ছাড়ে দাও।
দে কোথায়?
এই রে, কাম বেটা কাম,
এই যে, এই যে দেখো কোথায় গিয়ে বসে আছে,
কামিং কামিং।
কাম বেটা কাম, কাম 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 বেটা কাম।
যে একজন ব্যাঙের মতো লাফায়।
তো তো দেখো এই কিউট একটা সুন্দর একটা ঘর এনেছি।
হুম,
তো এটাকে দেখি লাগাই, মানে কতটা এটা উপযোগী তোমাদের সত্যিকারের রিভিউ দিব। চলো দেখা যাক, খুলি আগে।
আরে দেখিস কামড়াবে মনে।
তো এটা বেশি বড় বড় দেখতেছি না বড়, তো এটার ভিতরে মানে এটা থাকবে শোয়ার জন্য।
ঘরটা দারুণ। ও এটাও বসার জন্য না?
হুম, এখন না, এখন না, এখন না বাবা, আমি আগে তোমার ঘরটা বানিয়ে দেই, তারপর তুমি ঢুকবে, তারপর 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 ঢুকবা।
ওই দেখো ঢুকা শুরু, দেখো ঢুকা ঢুকা শুরু।
মাথা ডো মাথা
ওই দেখো
দে
আর কাছে টুকু। আরে
এই যে Rio, ওই কামড় দেয়।
বাবা, বাবা এটা না, এটা না, এটা না।
এর হচ্ছে এটা অভ্যাস হয়ে গেছে এখন কামড় দেওয়া।
এখন ছোট যেহেতু আছে, ও পুরো বাইট করে আর কি, কামড় দেয়।
হ্যাঁ
হ্যাঁ ছাড়টাকেও ছাড় ছাড় ছাড়।
তো দেখা যাক। না না না, এটা ছেড়ে ছেড়ে যাবে। এটা তোমার ঘর তো বাবা, তোমার ঘর, সোনাটার ঘর।
তাকাও তো,
ঘরটা বানাই, তারপর থামবে, তারপর থামলে ফটো নেবো।
আমার ভয় লাগে। তুমি কি করো? হ্যাঁ
তো এটা এখন আমি এখানে চেন দেওয়া আছে, হ্যাঁ, তো
কি সুন্দর গো,
তেল কোথায়?
চেনটা লাগাচ্ছি, চালটা লাগাচ্ছি ঘরের।
হায় আল্লাহ,
এক মিনিট, আমি
হুম, ঘরের চাল লাগাচ্ছে, চাল।
দেখ এটা করছিলাম,
হুম চালটা লাগা হয়ে গেল মোটামুটি, এখন চেনটা লাগিয়ে দিচ্ছি।
তুই দেখতে থাকে।
তো ঠান্ডার দিনে হয়তো ও এখানে শুলে খুব আরাম পাবে।
আমার খালি কামড় দিতে নেয় পাজি। ওই ভয় পাইছে, ভয়।
মালিককে কেন মালকিনের মালিককে কেন কামড়াবে?
হ্যাঁ
এটা আমি প্রথমবার শুনলাম।
হুম, হ্যাঁ মালিককে
মালকিনের মালিককে কামড়ায়,
তো
কামড়ায়।
হ্যাঁ কিন্তু আসল মালিক তো
আমার ঘর কমপ্লিট।
কি সুন্দর ঘরটা গো।
পাপা
হ্যাঁ, ঘরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
রিওর কি পছন্দ হয় নাই?
তো দেখি Rio কি করে, এখানে ঢুকে কি ঢুকে না, তোমাদের অবশ্যই দেখাবো।
না।
তো
ওই যে তো চলো এবারে হচ্ছে ঘরটার মধ্যে আমাদের Rio কুটু ঢুকবে, Rio কুটু Rio কুটু ঢুকবে।
মনে ঢুকবে
দেখি তো ট্রাই করি।
তো দেখি ও ঢুকে নাকি।
এটাকে ঘুরায়ও না, ওই দিক থেকে নিয়ে যাবো ওকে, ওই দিক থেকে।
হুম, তো রিওটাকে কি করে চলো।
কি হয়েছে বাবা, ব্যথা পেয়েছো?
আর ঘরটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এটা লাগলো,
সর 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 দেখি ও ঘর সবাই আছে, এখন ঢুকবে না হয়তো।
দেখি ওর ঘরে ওকে ঢুকাও। সবারই নতুন ঘরে থাকার একটা
টিং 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 টিং। বাবা এইটা এখানে যাও, আজ এখানে এখানে এখানে
কাম কাম আয় যে এদিকে এদিকে এদিকে। ও ঢুকবে না গো,
ঢোক ঢোক এইখানে এদিকে ঢোক ঢোকো।
ঢুকে দাও ঢুকে দাও তো।
ঢুকো ঢুকো ঢুকো।
এ হে, এটা হয়েছে কি কত বন্ধুরা, ছোট হয়েছে বাবা ঢুক, এর অনুযায়ী এর একটু বড় হয়ে গেছে না।
হ্যাঁ এ রাম রাম রাম, আমরা কি ভাবলাম
মাথাটাই ঢোকে না,
ও ঢোকো ঢোকো, আগে ঢুকো, ঢুকে তুমি ঘুরো না, তাহলে তুমি পিছন দিয়ে ঢুকো আগে, পিছনে পা দিয়ে ঢুকো,
ও ভয় পাচ্ছে। পিছন দিয়ে
পিছন দিয়ে ঢুকবে না রে,
পিছনে পা দিয়ে ঢুকো, ঢুকবে ঢুকবে দরজা দিয়ে।
পিছন দিয়ে
এটা ছোট্ট হয়ে গেছে গো ঘরটা। বাবা ঢুকো, একটু ঢুকো, ঢুকবে না, এইদিকে ঢুকো,
পাটকুড়ি পালাই করেছে
ও পালায় ও।
দেখি দেখি, আর এদিকে ঢুকো, আর এদিকে ঢুকো ঢুকো ঢুকো।
ছাদের উপর থেকে ফেললে, এই যে ছাদের উপর থেকে।
এই যে বাবা বাবা, এই বাবা এদিকে আয়।
বাবা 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 ছাদের উপর থেকে, ছাদ থেকে ঢুকো না
ও এটাতে ঢুকবে না বন্ধুরা, এটাতে ও ঢুকবে না আমার যেটা মনে হচ্ছে।
ছোট ছোট হয়ে গেছে।
শরীর ছোট হয়ে গেছে।
বাবা, ছাদ থেকে ঢুকে দাও।
এদিকে এদিকে এদিকে, এখানে ঢুকো ঢুকো বাবা, ঢুকে ঢুকো ঢুকো ঢুকো, এই ঢুকে
ঢুকো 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 সোনা বাবা আমার,
এই এটা
ঢুকে দাও, ঢুকে দাও ভিতরে।
ঢুক ঢুক, ঢুকে ঘুর, ঢুকবে না।
ওই কামড়ায় কামড়ায়
ঢুকো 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 ঢুকো।
ঢুকবে না, ভয় পাবে।
না বাবা
হ্যাঁ ঢুকছে ঢুকছে ঢুকছে। এটা কি ঢুকে পড়ছে তো, কামড়ায়।
কামড় দিচ্ছ কেন
বাবা কি গুডু,
সোনা বাবা? তো বন্ধুরা ব্যাপারটা হয়েছে কি, এই ঘরগুলো আমাদের মানে রিওদের জন্য আর কি নয়, এটা মানে হয়তো বিড়াল টেড়াল হলে হবে, কারণ Rio এই ছোটোতেই মানে এর হ্যাঁ।
সেই লাগতেছে সেই লাগতেছে।
তো আমি ভেবেছিলাম মনে হয় রিওর হয়ে যাবে, কিন্তু যখন আমি অর্ডার দিয়েছি তারপরে আমার চার থেকে পাঁচ দিন পরে এসেছে।
অন করছে।
বাবা একটু সরো,
কি বাবা কি গুডু,
সোনা বাবা। তো বন্ধুরা ব্যাপারটা হয়েছে কি, এই ঘরগুলো আমাদের মানে রিওদের জন্য আর কি নয়, এটা মানে হয়তো বিড়াল টেড়াল হলে হবে, কারণ Rio এই ছোটোতেই মানে এর হ্যাঁ
সেই লাগতেছে সেই লাগতেছে। এরকম থাকো এরকম থাকো। আয়ুষ থাক, বাবা ওইদিকে যা, বাবা ওইদিকে যা। এই থাম্বনেলটাও খুব ভালো লাগতেছে।
পিছনে যাও বাবা, আই দাদার পিছনে।
আয়ুষ তাকা এদিকে, ওকে ধরিস না, ওকে ধরিস না,
হ্যাঁ
না।
আয়ুষ এদিকে তাকা। হুম দাঁড়াও, হ্যাঁ এটা সেই লাগতেছে, ও সেই লাগতেছে এটা। হ্যাঁ এটা থাম্বনেল দিও। হ্যাঁ
তো আমি ভেবেছিলাম মনে হয় রিওর হয়ে যাবে, কিন্তু যখন আমি অর্ডার দিয়েছি তারপরে আমার চার থেকে পাঁচ দিন পরে এসেছে। তো এদের জন্য এই রুমগুলো নয়, তো এই পালায় না, পালায় না। তো ওর এটা পছন্দ হয়নি, তো এটা আমাকে হয়তো রিটার্ন করতে হবে, কারণ ঘরটাও ছোট হয়েছে।
ওর এটা পছন্দ হয় নাই। ঘরটা ছোট হয়েছে না?
তো দেখি এর থেকে মানে বড় ঘর আমি অর্ডার করব, নয়তো বা এর জন্য বেড অর্ডার করব।
পাঁচ দিন পরে
তো এই ঘরটা মানে ডগিদের জন্য কেউ যাতে না কিনে, এটা বিড়াল টিড়াল বাড়িতে যদি থাকে তাহলে অবশ্যই কিনতে পারে।
হুম,
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটার ভিতরে যদি খাবার ঢুকে দিস.
আশা করি সব বাচ্চারা খুশি হয়েছে। রিওর কাণ্ডতে হয়তো কোথায় এসে বসে আছে।